সব দল জাহান্নামে যাবে, এক দল মাত্র জান্নাতে যাবে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ও নবী, ওই দলটার পরিচয় কি? ক্বালা, নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবী যদি বলতেন আমি মোহাম্মদ যেই রাস্তায় আছি, যেই আদর্শে আছি, ওই আদর্শ যারা মানবে তারা নাজাত পাবে, জান্নাত পাবে। নবী এতটুকু কথা বলেন নাই। পয়গম্বর বলেন, আমি যেই আদর্শের উপরে আছি, আমার হাতে গড়া সাহাবায়ে কেরাম যে আদর্শের উপরে আছে, এই দোনোটা আদর্শকে ফলো করে যারা জীবন চালাবে তারা জান্নাতি। রোজার মাসে রোজা রাখছিল ঠিক, তারাবি পড়ে নাই, এরকম আশেখ রসুল নাই। আবার কেউ তারাবি পড়েছেন ঠিকই, কিন্তু পুরাটা পড়ে নাই, এরকম নাই। সত্য কথা স্বীকার করতে পেরেশানি হয়। তারাবি পড়ছে ঠিক, কি পড়ে নাই বলেন? পুরাটা পড়ে নাই কেন? কয় ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার ঘুমের ঘরে ঝগড়া লাগছিল। ওমরে ফারুক রসুলের সাহাবীর সাথে ঘুমের ঘরে একটু দ্বন্দ্ব হইছে, এই জন্য পড়ে নাই। না হয় পড়বে না কেন? কয় আমি মোহাম্মদ রে মানি, ওমরের মানি না। বুঝেননি? কি বুঝেন? বাবারে আমি মানি না, বাবাকে আমি যথেষ্ট মানি, কিন্তু বাবার সন্তানকে আমি মানি না, ওরে দেখলেই আমি জুতা দেই। তাহলে বাবাই কি খুশি হবেন? হ্যাঁ। قال النبي صلى الله عليه وآله وسلم عليكم بالسنة وسنة الخلفاء الراشدين المهديين। 1500 বছর আগে নবীজি বলে গেছেন, আমি মুহাম্মদের আগে একদল উম্মত ছিল পৃথিবীর ইতিহাসে চালাক, শুধু চালাক না অতি চালাক, ওই দলের নাম বনি ইসরাইল। মুসা নবী আর ঈসা নবীর উম্মত হওয়ার দাবিদার তারা। ওই বনি ইসরাইলরা চালাকি কইরা ধরা খাইছে। চালাকি করতে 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 এদের মধ্যে দলাদলি শুরু। দল হতে হতে 72-এ গিয়া পৌঁছল। কয় দল? নবী বলেন, আমার উম্মত তো একেবারে কম চালাক না, এদের মধ্যে আরো এক দল বেড়ে যাবে। ওয়াতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। সব দল জাহান্নামে যাবে, এক দল মাত্র জান্নাতে যাবে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ও নবী, ওই দলটার পরিচয় কি? ক্বালা, নবী বললেন, মা আনা আলাইহি ওয়া নবী যদি বলতেন আমি মোহাম্মদ যেই রাস্তায় আছি, যেই আদর্শে আছি, ওই আদর্শ যারা মানবে তারা নাজাত পাবে, জান্নাত পাবে। নবী এতটুকু কথা বলেন নাই। পয়গম্বর বলেন, আমি যেই আদর্শের উপরে আছি, আমার হাতে গড়া সাহাবায়ে কেরাম যে আদর্শের উপরে আছে, এই দোনোটা আদর্শকে ফলো করে যারা জীবন চালাবে তারা জান্নাতি। এখান থেকে পরিষ্কার, যারা বলে মোহাম্মদ রে মানি, সাহাবায়ে কেরামদের মানি না, মুখে বলুক আর কলম দিয়া ইশারায় লেখালেখি করবে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যারা লেখবে, যারা বলবে, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, এরা ভণ্ড, এরা বাতিল। এদের যারা বাতিল ভণ্ড বলবে না, তারাও বাতিল। সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতি। এই কথাটা মনে রাখবেন, সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতি। এদের বিরুদ্ধে যারা লেখবে বলবে, এরা হক না ভণ্ড? বর্তমানে সাহাবাদের বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই? আছে। আল্লাহ হেদায়েত দান করুন।